liver মানবদেহে একটি গুরুত্বপূর্ণ অর্গান। অনেকেই লিভারের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন, নানা রকম জটিলতায় ভুগতে থাকেন। এর ভিতরে একটি ডিজিজ, সেটি হচ্ছে সিরোসিস, অর্থাৎ liver cirrhosis. অনেকেই লিভার সিরোসিসের সমস্যায় ভুগে থাকেন। এখন লিভার সিরোসিসের যে সমস্ত লক্ষণ রয়েছে, কারো যদি এই লিভার সিরোসিসের সমস্যা হয়ে থাকে তাহলে কি কি লক্ষণ দেখে বোঝা যেতে পারে তার liver cirrhosis হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা তার liver cirrhosis হতে পারে। আজকের বিষয় লিভার সিরোসিসের লক্ষণসমূহ। লিভার সিরোসিসের লক্ষণসমূহ বলতে গেলে প্রথমে যেটি বলতে হয় সেটি হচ্ছে প্রাথমিক পর্যায়ে অনেকের ক্ষেত্রেই লিভার সিরোসিসের তেমন কোনো লক্ষণ থাকে না, যতক্ষণ না পর্যন্ত liver মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত না হচ্ছে। অনেকেই বুঝতেই পারেন না যে তার লিভার সিরোসিসের সমস্যা রয়েছে, তিনি লিভার সিরোসিসের মতো মারাত্মক সমস্যায় ভুগছেন। যাই হোক, এরপরও অনেকের ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ দেখা দিতে পারে এবং সতর্কমূলক যে সমস্ত লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই বুঝতে হবে যে তার এই সমস্যা হতে যাচ্ছে কিংবা তার কোনো সমস্যা হচ্ছে। এই পর্যায়ে তার চিকিৎসার প্রয়োজন হতে পারে। ক্ষুধামন্দা থাকতে পারে, অর্থাৎ লিভার সিরোসিসের সমস্যা হলে অনেকের ক্ষুধামন্দা দেখা দিতে পারে। এরপরে বলতে গেলে শারীরিক ক্লান্তি, অনেকেরই শারীরিক ক্লান্তি আসতে পারে, তিনি শারীরিকভাবে অনেক ক্লান্তি বোধ করতে পারেন। বমি বমি ভাব বা বমি হতে পারে, শরীরের ক্ষত এবং শরীরের ক্ষত এবং সেখান থেকে খুব সহজেই রক্তপাত হতে পারে। যদি কারোর লিভার সিরোসিসের সমস্যা হয়ে থাকে তাহলে যদি তার শরীরে কোনো ক্ষত হয় তাহলে সে ক্ষত থেকে দেখা যাচ্ছে যে খুব সহজেই রক্তপাত হচ্ছে। শরীরের ওজন দ্রুত কমে যেতে পারে, পায়ের গোড়ালিতে ও পায়ে পানি জমতে পারে, স্কিনে বা ত্বকে চুলকানি দেখা দিতে পারে, আঙ্গুলের নখ ফ্যাকাশে হয়ে যেতে পারে এবং যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার মাসিকের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ অনিয়মিত হতে পারে এবং অন্যান্য কিছু উপসর্গ থাকতে পারে।